এই ফিরলাম। সকালবেলা ক্যামেরা অনই করতে পারিনি, এত কাজ। তো hello, good morning, welcome to my channel Suchismita lifestyle. আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কালকে ভিডিওটা পোস্ট করে আমিও ভালো আছি। আর এখন সকালবেলা পাস্তা হয়েছিল, কিচ্ছু খেয়ে যাইনি কারণ টাইম হয়নি খেয়ে যাওয়ার। ওখানে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, আর এখন পাস্তা খাচ্ছি। আর ডিমের ঝোল ভাত হয়েছিল, সেই ভাত নিয়ে বসেছি, আমিও খাবো ছেলেকে খাবো। প্রচণ্ড খিদে পেয়েছে। ঠিক আছে চলো আমরা খেয়ে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখো দেখো, ওর বাবা বলেছিল এটা দুদিন আর আছে, ছেলেই ভেঙে দেবে। আমি ফ্রিজের জল একদম খাই না, এর জন্যই এটা আমি কিনেছিলাম, তোমাদের দেখিয়েও ছিলাম যে আমি এখানে জল রাখবো, রোজ এক বোতল করে জল নিয়ে আসতাম ওপরে, খেতাম। নতুন বোতলটা তো ব্যবহারই করতে পারছি না ওর জ্বালায়।
করবে, এটা করবে, করবে, এটা করবে,
জলটা খেয়ে সবে রেখেছি।
এটা করবে।
কিছু বলার নেই, আমার মন টন মানে সত্যি একদম ব্লগের এন্ডে চলে এসেছি। আর তোমাদের তো সকালেই দেখেছি আর যে ডিমের ঝোল ভাত হয়েছিল শুধু, আর উচ্ছে মুচ্ছে উচ্ছে হয়েছিল, আর ডিমের ঝোল ভাত হয়েছিল। তো সেটা তো খাওয়া হয়ে গেছে, দুপুরে তোমাদের দেখিয়েছি। ওই আর সন্ধ্যের পর থেকে কোনো ব্লগ করিনি, আমি রেস্ট নিচ্ছিলাম, কারণ শরীরটা ভাল লাগছে না, প্রচণ্ড গরম, কোথাও বেরোতে ইচ্ছা করছে না, মানে ভালোই লাগছে না। আর রাত্রিবেলাতেও কিছু খাইনি, দুটো মুখে মুড়ি দিয়ে, কারণ খালি পেটে শোবো না বলে দুটো মুড়ি মুখে দিয়ে জল খেয়ে এই শুতে চলে এলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে ভালোবাসা দিতে থেকো। আর যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।